আমি শুনলাম আপনাকে নাকি গ্রামের কাজ করতে দেয় না ভাই, মানে কোথাও কাজ করতে গেলে আপনি কই বসে থাকেন, কাজ করা লাগবে না আপনার।
না, কাজ তো করা লাগে। আমি তো কাজকে অনেক ভালোবাসি।
হুম
কাজ করলে আপনার দেখা যায় আপনি সারাদিন কাজ করলাম, দিন শেষে আপনার রাত্রে নাম পা একটা ঘুম দেওয়া যায়, শান্তিতে সকালবেলা উঠলাম, রিল্যাক্স, মানে কোনো টেনশন নাই। পরের দিন আবার কাজে গেলাম। মানে কাজ করলে মন মানসিকতা, শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো লাগে।
হুম হুম।
এখন ধরেন আজকে আপনি, আমি সাধারণভাবে আজকে আমি ইন্টারভিউ দিতেছি, আজকে তো আর কাজ না, এটা এটা তো আমার মূলত পেশা না।
কেন নাই?
এই কারণে আজকে রাতে ঘুম হইব কিনা এটা আমি জানি না। কিন্তু এই যে সারাদিন কষ্টের কাম করলে, পরিশ্রমের কাম করলে আপনার রাতে একটা ভালো একটা ঘুম দেওয়া যায় শান্তিতে, অনেক রিল্যাক্স লাগে।
হুম হুম। না আসলে সত্য বলছেন, এই যে আমি ওই যে মারুফ আছে ওইখানে, আমি আর মারুফ এখন একটা ইন্টারন্যাশনাল প্রজেক্টে কাজ করতেছি। তো আমরা সকালবেলা যাই, একদম রাতের বেলা আসি। আর ওই মাঠে সারাদিন কাজ করি, তিনবার চারবার আমরা গোসল করি ঘামে, কিন্তু রাতের বেলা আসে আমরা সবাই শান্তিতে ঘুমাই ভাই।
হুম হুম। হ্যাঁ, এইটাই মেইন, এটা সবাই বোঝে না।
হ্যাঁ, আসলেই মানে।